চারজন করে আটজন বসে।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। সোনা সুইট ব্লগে তোমাদের সবাইকে welcome. সকাল বলবো না তো কমসে কম দশটা এগারোটা বাজে, আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সেটা তোমাদের পরে অবশ্যই জানাবো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো সকালবেলায় প্রিয়মকে স্নান করে রেডি করে দিয়েছে, প্রিয়ম চলেও গেছে আমাদের আগে। প্রিয়ম আমার ঠাকুমা আর মা পিছনে আছে যে ক্যামেরা ধরে আছে, আর আমি এখন চলে যাচ্ছি, যেহেতু গাড়ি চলে এসেছে, বারবার তাড়া দিচ্ছে।
আমি গাড়ি নিয়ে পৌঁছে যাবো। আরে গাড়ি চলে এসছে, পরে ছবি তুলবি, এসার সময় চলে যা তাড়াতাড়ি।
তো দেশের বাড়িতে এই একটাই মজা, মানে যাই করো না কেন সবাই মিলে কথা বলা, এই যে মজা করা, সবাই মিলেই মজাটা করে। সত্যি কথা বলতে এগুলো বাইরে কিন্তু পাওয়া হয় না।
পাপা টাটা। এ পাপা, এ সোনাই টাটা।
এই যা সেদিকে। আমাকে এদিকে বলছি আগে বসবি? বলছি কি আগে বসবি?
আমি কি এখানে বসবো?
আমি এদিকে এসে বসতেই পারবো না। এই তো এদিকে তুই চলে না, তার ওদিকে চলে যাবে।
না, ওদের গেটটা খুলে দিলা, তুমি খুলে পড়ো।
এই কচি কি আগে বসবি?
হ্যাঁ।
একটা কথা সত্যি কিন্তু মানতেই হবে, বাড়ির মেয়েরা যতই বড় হয়ে যায় কেন কিন্তু তাদের কাছে আমরা ছোটই রয়ে যাই। ওই জন্য দেখো সবাই আমাকে কচি বলেই ডাকছে, আর বেশ আমার শুনতেও কিন্তু ভালো লাগে। তোমাদের কার কার এই ছোটোবেলাকার ডাকগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। এই হচ্ছে একটা মহা ঝামেলা, বসা নিয়ে একটা ঝামেলা, যেহেতু অনেকের বমি করে একটু প্রবলেম থাকে, সেই জন্য আর কি এদিক দিয়ে ওদিক বসা নিয়ে একটু সমস্যা হচ্ছিলো। তো যাই হোক, সমস্যা সব মিটিয়ে সব ঠিকঠাক করে বসা হচ্ছিলো। আর আমি আর প্রিয়ম না আগেই বসবো, আর প্রিয়ম তো আমার কাছে কিছুতেই আসবে না, ও ভাবছে মানে ও যাবে না, ওকে নিয়ে যাওয়া হবে না, কিন্তু ওকে বারবার বোঝাচ্ছি যে তুমি আসো আমরা সামনে বসবো, তো ও সেটা কিছুতেই বিশ্বাস করছে না।
চারজন করে আটজন বসে।
কিছুতেই তো আসতে চাইছিল না। যাই হোক জোর জবরদস্তি করে নিয়ে যখন সামনে সিটে বসলাম তখন ওর একটু শান্তি হলো, না আমিও যাচ্ছি এরকম আর কি। আর এই যে সামনে একটা ভিডিও তুলে নিচ্ছিলাম আমি রাস্তার, আর দুধারে পুরো সবুজ সবুজ একদম বেশ সুন্দর লাগছিল মাঠগুলো, যেহেতু এইসবে এখন ওই ধানের বীজগুলো লাগানো হয়েছে, এখনও বড় হতে অনেক টাইম লাগবে, তো বেশ দেখতেও কিন্তু খুব ভালো লাগছিল। রাস্তায় তো কোনো কিছু প্রবলেম হয়নি, আমরা বেশ ভালোভাবেই পৌঁছে গেছিলাম, আর যাত্রাপথটা খুবই ভালো ছিল। আর দেখতে দেখতে দেখো আমরা কিন্তু দেখো যেখানে আসার কথা সেখানে কিন্তু আমরা পৌঁছেই গেছি। এবার তোমাদের বলেই দিই আমি কোথায় এসেছি। তো আমি এসেছি জয়রাম চকের mohapravu মন্দিরে। পূর্ণিমা থেকে mohapravu র মন্দিরটায় সাত দিন ধরে খুব বড় জাঁকজমাট করে পুজো হয়।
প্রসাদ বিতরণ করা হয়। তো সেই জন্য আর কি আমি যখন দেশে আছি ভাবলাম যে একবার ঘুরে আসি এই mohapravu র মন্দিরে, কারণ সবার এই কপালে এই পুণ্যিটা হয় না যে mohapravu র প্রসাদটা পাওয়া, তো আমরা কেন ছাড়বো। তো সেই জন্য দেখো আমরা কিন্তু সবজন মানে গাড়ি টাড়ি ঠিক করে সকাল থেকে মানে আচানকই ঠিকঠাক হয়ে গেল। সত্যি কথা বলতে না, তুমি প্ল্যানিং করে কিছু কিছু করতে পারবে না, তোমার ফট করে কিছু একটা জিনিস নিয়েই একটা আচানকই একটা প্ল্যানিং হয়ে যায়। তো যাই হোক, সেই সব প্ল্যান করে এ করে গাড়ি ফাড়ি ঠিক করে আমরা কিন্তু একদম চলে এসেছি mohapravu র মন্দিরের সামনে। তো এখন যেতে পারবো না, গাড়ি যেহেতু দূরেই রাখা হয়েছে, কারণ সামনে গাড়ি রাখ মানে আগাতে পারবে না, অনেক যেহেতু ভক্তদের ভিড় আছে, তো সেই জন্য আর কি দূরেই নামিয়ে দিয়েছে। তো আমরা এখানে এখন হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। আর কারা কারা জয়রাম চক থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যারা যারা এই mohapravu র প্রসাদও খেয়েছো অবশ্যই তারা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদম ভুলো না। সেই দিন প্রচণ্ড পরিমাণে গরমও ছিল আর ভক্তদের ভিড়টাও প্রচুর ছিল, আর খুব ভালো লাগছে মানে mohapravu র মন্দিরের সামনে এসেই না মনটা প্রচণ্ড মানে একটা আলাদাই ফিল চলে এসেছিলো। তো এখনও ভিতরে যায়নি, ভিতরে গেলে কি হবে তা বলতে পারছি না। তো এখন আপাতত আমরা এখন পুজোর একটু প্রসাদ কিনে নেব, পুজো তো দিতে হবে। আর এতটা যে ভিড় হবে আমরা ভাবতেও পারিনি, নাহলে আমরা ও মানে মিষ্টির দোকান থেকে আগে থেকেই পুজোর প্রসাদ আরে কিনে নিয়ে চলে আসতাম। তো আমরা ভেবেছি যে এখানে এসে কেনাকাটি করবো আর কি, পুজো দেবো, কিন্তু এসে দেখি এত পরিমাণে ভিড়, মানে তখন এদিকে ভাবছি যে রাস্তা থেকে কিনে আনলে ভালো হতো। তো যাই হোক, কিছু তো করার নেই, আর ভিড় হোক যাই হোক পুজোর প্রসাদ তো নিতেই হবে। তো এখানে ঠাকুমা বলছে তুই দূরে দাঁড়া, আমি এখন যাই, কারণ সবাই মিলে গেলে কিছুই কেনাকাটি করতে পারবো না, তোরা দূরে দাঁড়া, আমি যেয়ে পুজোর প্রসাদটা নিয়ে আসছি। তো সামনে গিয়ে দেখি ঠাকুমা তো অনেক পিছনে লাইনে দাঁড়িয়ে আছে, পুজোর প্রসাদ নিতে অনেকটাই দেরি হবে। তাই ভাবলাম রোদের মধ্যে প্রিয়মকে নিয়ে দাঁড়িয়ে থাকবো কেন, আর প্রিয়মকে এক জায়গায় দাঁড়িয়ে থাকার ছেলে, তো ভাবলাম ওকে নিয়ে আর কি এদিক ওদিক একটু ঘুরি। তো মন্দিরের সামনে যেতে না যেতেই তো ঠাকুমা আওয়াজ দিচ্ছিল যে চলে আমার কেনা হয়ে গেছে। তো বেশি দূর আমরা যেতে পারিনি। তো এসে দেখি সত্যি ঠাকুমার প্রসাদ নেওয়া হয়ে গেছে, এবার পুজো দিতে যাবে। আর বড় মন্দিরে কিন্তু আমরা পুজো দিতে পারিনি, অনেকটাই সেখানে ভিড় ছিল। তো পুজো দেওয়ার আগে তো জুতোটা আর কি খুলতেই হবে, আর এটাও আমাদের ভুল হয়েছে, জুতোটা বাড়ি থেকেই খুলে আসলেই ভালো হতো, এতটা মানে আইডিয়া ছিল না। তো এখানে চলে এসেছি আমরা, এখানে হাত পা আগে ভালো করে ধুয়ে নেব, তারপরে মন্দিরের ভেতরে ঢুকবো। ওই দিন এত ভিড় দেখে না প্রিয়মও কারো কাছেই যেতে চাচ্ছিল না, তো ওকে কোলে নিয়ে নিয়ে থেকে ঘোরাটাও মানে অনেকটাই আমার কাছে কষ্টের হয়ে গেছিলো। তো ওকে বললাম যে তুমি একটু দাঁড়াও, আমি হাত পাটা ভালো করে ধুয়ে নিই। তো কিছুতেই শুনবে না, যেহেতু অনেক ভিড় দেখেছি তো ও একটু ভয় পেয়ে যাচ্ছে। তো যাই হোক, হাত পা ধুয়ে নেওয়ার পর এই যে আমরা হরি মন্দিরে চলে এসেছি, মানে মন্দিরের নিচে এটা হরি মন্দির, ওখানেও পুজো দিচ্ছে সবাই। তো আমরা ঠাকুমাকে বললাম ওখানে তো প্রচণ্ড ভিড়, তো এখানেই আমরা পুজোটা দিয়ে দিই। তো এখানে পুজো দিতে গিয়ে অনেকখানি সময় লেগেছে, যেহেতু দেখতেই পাচ্ছ অনেকটাই মানে ভক্তদের ভিড় আছে, তো সবাই পুজো দিচ্ছে। আর আমরা তারপরে পাশে যে বড় মন্দিরের কাছকে চলে এসেছি, বড় মন্দিরে এবার একটু উপরে যাব দেখতে, ভগবানের দর্শন নিতে। তো এখানে একবার তোমাদের মন্দিরটা একবার দেখিয়ে দিলাম, মন্দিরটা পুরো রথের মতো আর কি সিস্টেম হয়েছে। তো ওইদিকে গেলে আরও ভালো হতো, কিন্তু ওইদিকে এত পরিমাণে ভিড় ছিল আমরা আর কিন্তু ঘুরে আর মন্দিরটা দেখলাম না।
আর যারা জয়রামচকের মন্দিরে এসেছো বা mohapravu র মন্দিরে এসেছো তোমরা অবশ্যই তো জানো যে মন্দিরটা কীরকম। তো যারা আসোনি তাদেরকে একবার বলবো অবশ্যই তোমরা কখনও যে যখনও ঘুরে যেতে পারো, কোনো অসুবিধা নেই। তো আমরা মন্দিরের উপরে যে চলে যাচ্ছিলাম, বেশ একটা ভালো লাগছিলো মন্দিরের উপরটা। তো সেই সময়টা ভিড় কম ছিল, কিন্তু উপরে গিয়ে দেখি আর একটা মহাবিপদ। এই মন্দিরের ব্যাপারে আরেকটি কাহিনী তোমাদের বলি। এই নিম গাছটাই হচ্ছে প্রথম সংকেত ভগবান এখানে আছে, এই জন্য এই নিম গাছটা কখনোই কাটা হয় না, যেখান দিয়েই যায় না কেন ওর উপর দিয়েই মন্দিরটা ভালোভাবে করেছে, নিম গাছটা কিন্তু কোনো আঘাত করেনি। তো মহাবিপদের কথা বলছিলাম না, তো উপরে উঠে দেখি যে এখনও কেন দরজা খুলছে না। তো বললো এখন ভগবানকে ভোগ দর্শন করানো হচ্ছে, তো এখন দরজা খোলা যাবে না, দরজা খুলতে খুলতে বিকেল চারটে বাজবে, তাই আর দর্শন করা হলো না, পরে দর্শন করে নেব। নিচে এসে তারপরে তিলক সেবা নিয়ে নিয়েছিলাম আমরা। তিলক সেবা নেওয়ার পর কিন্তু আমরা ওই দিকের ভগবানের দিকে উদ্দেশ্যে রওনা দিয়ে দিচ্ছিলাম। তো এইদিকে যে ভগবানগুলো আছে সেগুলোই সাত দিনই থাকবে, আর মানে থাকবে না, যতদিন পুজো হবে ততদিন থাকবে। আর চারিদিকে কীর্তন হচ্ছিলো, চারিদিকে কীর্তন, এক একটা ভগবানের কাছে এক এক ধরনের কীর্তন হচ্ছিলো, বেশ একটা আলাদা ফিলিংস হচ্ছিলো। আর এত ভক্তদের ভিড় দেখেও না প্রচণ্ডই ভালো ছিল। আর আমাদের সেদিনের নসিবটা খুবই ভালো ছিল, মানে একদম আরতির সময় আমরা কিন্তু ভগবানের সামনে একদম এসেছি। আর এখানে আরতি হচ্ছে, এখানে জগন্নাথ দেব আরও সব মানে ভগবানের মানে কৃষ্ণের যে লীলার যে কাহিনী তাতে সব আর কি মানে দেখেছিল, বেশ ফুটেজগুলো বেশ ভালো লাগছিলো। তো এটা চলেছিলাম একদম ভিতরে, মন্দিরের ভিতরে মেন আর কি রাধাকৃষ্ণের পুজো হচ্ছে এখানে। ভক্তদের ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। তাই এত গরমের মধ্যে প্রিয়মকে নিয়ে আর সামনে আর কি যাইনি, তো যতটা পেরেছি আর কি মানে সামনে সামনে গিয়ে আমি ভিডিও তুলেছি, তোমাদের দিকে আরও দেখাবো বলে। তো আমি ওই মানে মেন যে রাধাকৃষ্ণ সামনে থেকে আমি আর ভিডিও নিতে পারিনি, কারণ ওখানটা প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তো প্রিয়ম তো একদমই থাকতে চাচ্ছিলো না, ওর প্রচণ্ড গরম লাগছিল। আর ওই যে সামনে যে ওইদিকে রাধাকৃষ্ণ আছে সেটাই আর কি তোমাদের বারবার দেখেছি, দূর থেকেই দেখে নিচ্ছি, তোমরা দূর থেকেই দর্শন করে নিও। আর একটাই কথা বলবো, তোমরাও যেন খুব ভালো থেকো, সুস্থ থেকো সারা জীবন, আর এইভাবে মানে আমার ভিডিও দেখো, আর আমিও কিছু চাই না। তো এখানে প্রতিটা আর কি ছোটো ছোটো করে রাধাকৃষ্ণের ফুটেজগুলো দেওয়া হচ্ছিলো। আর আমরা যে এখানে একটু সেলফি নিয়ে নিচ্ছিলাম। আর প্রিয়মের দেখো চোখ কিন্তু ঘুমে ঢুলে যাচ্ছে, তবু কিন্তু ঘুমাচ্ছিল না। আর সব দিকে আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে, প্রতিটা জায়গায় তো পুজো হচ্ছে, আরতি হচ্ছে, আমরা বললাম না আরতির সময়, আর প্রতিটা ভগবানের কাছে কিন্তু একদম মানে কীর্তন হচ্ছে, মানে প্রতিটা ভগবান এত কীর্তন এত কীর্তন হচ্ছে, মানে তুমি যেই দিকেই যাও না কেন শুধু তোমার কানে শুধু হরে কৃষ্ণ মধুর নামটাই তোমার কানে হবে। তো আমরা যাই হোক দর্শন করে বেরিয়ে চলে এসেছি। আরও বেশিক্ষণ থাকতে আমার তো খুবই ইচ্ছে হচ্ছিলো, কিন্তু ওই যে প্রিয়ম ছোটো এখনও, ও যতক্ষণ না বড় হয় আর কিছু করার নেই। তো সেই দিকে সব পুজো টুজো দেওয়া মানে ভগবানের দর্শন সব কিছু করে আসার পর ভগবানের প্রসাদ খেতে এসে বাপরে, এখানে তোমরা ভিড় দেখতে পেয়েছো? এখানে ভিড় দেখে তো আমি তো অবাক হয়ে গেছি। তো আমি আর ঠাকুমা বললাম এখন তো প্রচণ্ডই ভিড়, আর এখানে থেকেও কিছু লাভ নেই, চলো তাহলে আমরা একটু মেলায় ঘুরে আসি। এখানে একটা ছোট্ট করে মেলারও আয়োজন করা হয়েছিল, তো এখানে আমরা মেলাতেও এসে গিয়েছিলাম। ওই সময়টা দুপুর ছিল, তো রোদটাও প্রচণ্ডই ছিল। তোমরা দেখতেই পাচ্ছ যে রোদ কতখানি, তার এতটা গরমও লাগছিলো। আমাদের কোনো ব্যাপার নয়, কিন্তু প্রিয়ম এতটা এমনি গরম সহ্য করতে পারে না। তারপরে আবার এই গরমের মধ্যে ওকে রোদে নিয়ে পুরোটাই ঘুরছি, মানে ছায়ার ব্যাপারটা কমই আছে, ছায়াটা খুব একটা নেই, রোদই প্রচণ্ড। তো ওই রোদের মধ্যেই গরমে ওই জন্য ও কারো কাছকে যেতেও চাচ্ছিলো না, তো ওকে কোলে নিয়ে নিয়েই আমি আর কি এদিক ওদিক এদিক ওদিক ঘুরছি। তো মেলাতে এসেছে প্রিয়ম, কিছু না কিনলে হয়। তো প্রিয়মের গাড়ি খুব পছন্দ ছিল, কিন্তু গাড়ি ওকে বারবার দেখাচ্ছে, তো ওই দিন গাড়ি ওর পছন্দ হচ্ছিল না। ওর আজকে মানে বল পছন্দ হচ্ছিলো, ওই জন্য বলটা নিয়েছিল। দূর থেকে দেখো তোমাদের পুরো মন্দিরটা একবার দেখিয়ে দিলাম। আর প্রিয়ম তো প্রচণ্ড টায়ার্ড হয়ে যাচ্ছে, ঘুম কিন্তু ওর চোখে প্রচণ্ড, তাও কিন্তু ঘুমোচ্ছিল না। লাস্টে কান্নাকাটি করতে ওকে নিচে নামিয়ে দিতে, ও কিন্তু দেখো জুতোও পরবে না, কান্নাকাটি করছে। তো ভাবলাম ও জুতোও খুলে দাও। তো জুতো খুলে দেওয়ার পর একটু খেলাখেলি করে আবার কান্নাকাটি করতে ঠাকুমা আবার একটু চোঙা ভাজা নিয়ে আসলো। তো চোঙা ভাজাটাই এখন বসে বসে খাচ্ছে। তো আমরা ভাবছি যে আমরা একটু কিছু খাই, তো ওই জন্য একটু পাপড়ি চাটই খেয়ে নিচ্ছিলাম। তো এখানে যাই হচ্ছিলো না কেন, মানে চাউমিন বলো রোল বলো সবই কিন্তু নিরামিষই হচ্ছিলো, কোনো কিন্তু পেঁয়াজ রসুন আর ননভেজের কোনো কথাই ছিল না। তো ওখানে অনেক কষ্ট করে ভগবানের প্রসাদ খাওয়া দাওয়া করে প্রিয়মকেও খাইয়ে আমরা কিন্তু এবার ঘরের দিকে মানে যাচ্ছি। যেতে যেতে দেখলাম কতগুলো কিন্তু সুন্দর ফুলের গাছ, ফলের গাছ, বেশ দেখে কিন্তু খুব ভালো লাগছিলো, নিতে ইচ্ছা হচ্ছিলো বাট নিইনি। আর এসে দেখি গাড়ি এখনও আসেনি, প্রিয়ম তো ঘুমিয়ে পড়েছে ঠাকুমার কলে, আর ও তো সারা রাস্তা ঘুমিয়ে ঘুমিয়ে এসে ঘরের সামনে এখন এই যে হাঁটু হাঁটু করে যাচ্ছে, ওর কিন্তু বেলুনটা ছাড়েনি। আর এই ছিল আমাদের mohapravu র দর্শন, যতটা পেরেছি ততটাই তোমাদের শেয়ার করেছি। তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।